এরা বেটে নেয় আর গান দেয়। বাউল জগতের এই পরিস্থিতি।
পুরুষ বাউলদের বিছানায় না গেলে মানে নারী বাউল হতে পারবে না।
মুসলমান নয়। বাউলদের বিছানায় না মানে নারী বাউল হতে পারবে না।
আপনারা দেখেছেন না, হাসিনা বাউল নামক মহিলা, তিনি নিজে বলছে এটা, একজন তাদের গ্রুপের লোক, সে বলছে এদের কত জঘন্যতম।
আপনারা দেখেছেন হাসিনা বাউল নামক মহিলা, তিনি নিজে বলছেন, একজন তাদের গ্রুপের লোক, সে বলছে এদের কত এমনকি তারা মনে করে একজন মহিলা যখন বালেগা হবে, প্রাপ্তবয়স্ক, প্রথম মাসিকের রক্ত যদি কেউ পান করতে পারে তাহলে এই ধরনের
এমন কি তারা মনে করে একজন মহিলা যখন বালেগা হবে, প্রাপ্তবয়স্ক, প্রথম মাসিকের রক্ত যদি কেউ পান করতে পারে তাহলে এদের এই ধরনের আকীদা, যেটা শাইখ আহমদুল্লাহ বলেছেন, এদের কোনো ধর্মের মধ্যেই পড়ে না এরা।
শাইখ আহমদুল্লাহ বলেছেন এদের কোনো ধর্মের মধ্যেই পড়ে না এরা।
আচ্ছা, গত 54 বছরের ভিতরে তো ওদের বাউলদের উপর কেউ হামলা করতে যায়নি, কি কিছু বলে নেই, এখন কেন এটা হলো?
আচ্ছা, গত 54 বছর তো বাউলদের উপর হামলা করতে যায়নি, কিছু বলে এখন কেন এটা হলো?
তার মানে এরা আল্লাহকে বলেছে বলে এদেশে কোটি কোটি মুসলমানদের কলিজা রক্তক্ষরণ করেছে।
কোটি কোটি মুসলমানদের মুসলমান এটা মানতে পারে না, কোটি কোটি মুসলমানদের কলিজা রক্তক্ষরণ করেছে, এর শাস্তি চূড়ান্তভাবে হতে হবে।
মুসলমান এটা মানতে পারে না, কোটি কোটি মুসলমানদের কলিজা রক্তক্ষরণ করেছে। এর শাস্তি চূড়ান্তভাবে হতে হবে। আল্লাহ কি বলে দেখেন, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল ফিদ দুনিয়া।
আল্লাহ কি বলে? ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল ফিদ দুনিয়া।
আল্লাহ বলেন, যারা আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেবে, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে তাদের জন্য অভিসম্পাত।
আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেবে, দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে তাদের জন্য অভিসম্পাত।
যারা আল্লাহ আল্লাহ রাসূলকে যারা গালি দেয়, যারা কষ্ট দেয়, এদের বেঁচে থাকার কোনো অধিকার নাই।
যারা আল্লাহ আল্লাহ কষ্ট দেয়, এদের বেঁচে থাকার কোনো অধিকার নাই।
আবার এই বাউলদের পক্ষে কিছু দেখবেন রাস্তা নামছে, বুঝবেন এরা মুসলমান নয়।
আবার এই বাউলদের পক্ষে কিছু দেখবেন রাস্তা নামছে।